মেয়েদের যে মানে বিনা বেতনে যে অধ্যয়ন, বিনা বেতনে যে শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, পাশাপাশি এখানে যে গার্মেন্টসের এই যে গার্মেন্টস শিল্প সেটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এনেছিলেন। এরপরে যে জনশক্তি রপ্তানি যেটা, সেটাও আমাদের খাল খনন সহ কৃষিকাজে সর্বক্ষেত্রেই, মৎস্য সর্বক্ষেত্রেই আমাদের দলের যে অবদান, এটা আমাদের এই বাংলাদেশের মানুষ মনে রাখবে।
আশা রাখি এই সিটটাকে আমরা এবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ম্যাডাম খালেদা জিয়াকে আমাদের বিএনপিকে উপহার দেব। এই অঞ্চলের এবং বিশেষত সনাতন ধর্মীদের যে 1,36,000 ভোট আছে, সেই রিজার্ভ ভোটটা অন্তত 80% ভোট তারা আশাবাদী আমি আমাদের দলের পাবো আর কি। আমরা এবারে ইনশাল্লাহ নিশ্চিত জাতীয়তাবাদী দলকে দিতে পারবে, সেটা আশ্বস্ত করছে। এবং আমি সব জায়গায় দেখছি, আমি প্রত্যেকটা উৎসবে আমি তাদের সহযোগিতা করতেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে।
এটা আমি বিশ্বাস করি, মানুষ যদি ভোট দিতে পারে সুস্থ অবস্থায়, আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যক আসনে বিজয়ী হয়ে জয়লাভ করে বাংলাদেশের এই সংসদীয় আসনে ক্ষমতায় আসবে।